নাটকীয় ম্যাচ শেষে দুই দলের খেলোয়াড়েরা ড্রেসিং রুমে ফিরছেন। ফেরার পথে হাত মেলাচ্ছেন একে অন্যের সঙ্গে। তখনই টেলিভিশনের একটা দৃশ্য চোখ আটকে গেল সবার। ফরচুন বরিশাল অধিনায়ক তামিম ইকবাল কার দিকে যেন তেড়ে যাচ্ছেন, তাকে টেনে ফিরিয়ে আনছেন রংপুর রাইডার্সের এক কর্মকর্তা। কিন্তু কার দিকে তেড়ে যাচ্ছিলেন তামিম, কেন? খোঁজ নিয়ে জানা গেছে, তামিমের আক্রমণের লক্ষ্য ছিলেন রংপুরের ইংলিশ ক্রিকেটার অ্যালেক্স হেলস। সূত্র জানিয়েছে, ম্যাচ শেষে হাত মেলাতে গেলে হেলস আপত্তিকর মুখভঙ্গি করেন তামিমকে উদ্দেশ্য করে এবং তামিমকে বলেন, মুরুব্বী মুরুব্বী উহু উহু। তামিমের সেটা ভালো না লাগাই স্বাভাবিক। তখনই তিনি তেড়ে যেতে চান হেলসের দিকে। সম্ভাব্য সংঘর্ষ এড়াতে তামিমকে টেনে ধরেন রংপুরের টিম ডিরেক্টর শাহনিয়ান তানিম। ঘটনার শেষ দিকে সেখানে দেখা যায় রংপুরের অধিনায়ক নুরুল হাসানকেও। শেষ ওভারে রংপুরের দরকার ছিল 26 রান। উইকেটে অধিনায়ক নুরুল হাসান ও কামরুল ইসলাম। 26 রান ডিফেন্ড করতে বরিশাল বল তুলে দিল কাইল মায়ার্সের হাতে। পার্ট টাইম বোলার হলেও এক ওভারে 26 রান নেওয়া যে কোনো ব্যাটসম্যানের জন্যই বেশ কঠিন। নুরুল সেই কঠিন কাজটাই করলেন। বাউন্ডারি মারলেন শেষ ওভারের প্রতিটি বলে। 3 ছক্কা ও 3 চারে তুললেন 30 রান, যা স্বীকৃত টি-20তে রান তাড়ায় শেষ ওভারে তৃতীয় সর্বোচ্চ। তার 7 বলে 32 রানের ইনিংসে বরিশালকে 3 উইকেটে হারিয়ে টুর্নামেন্টে অপরাজিত থাকল রংপুর। জিতল টানা 6 ম্যাচে। অথচ শেষ ওভারের আরও আগে থেকে জয়ের সুবাস পাচ্ছিল বরিশাল। 3 ওভারে 42 রান প্রয়োজন। এমন সময় বোলিংয়ে এসে মাত্র 3 রান দিয়ে যান বরিশালের পেসার শাহিন শাহ আফ্রিদি। আউট করেন ইফতেখার আহমেদকে। কে জানতো ইফতেখারের আউটের পর যিনি ক্রিজে এসেছেন সেই নুরুলই বরিশালের জয় ছিনিয়ে নেবেন। 198 রানের লক্ষ্যে ব্যাটিং করা রংপুর শেষ ওভার পর্যন্ত ম্যাচে পিছিয়েই ছিল। বিশেষ করে প্রথম 7 ওভারে মাত্র 41 রানই তুলতে পারে দলটি। ফলে শেষ 13 ওভারে রংপুরের সমীকরণ দাঁড়ায় 157 রানের। রংপুর এই লক্ষ্যর কাছাকাছি চলে যায় দুই পাকিস্তানি ব্যাটসম্যান ইফতেখার আহমেদ ও খুশদিল শাহ 53 বলে 91 রানের জুটিতে। ইফতেখার ও খুশদিল দুজনে করেন 48 রান করে। তবে ইফতেখার 18তম ওভারে যখন আউট হন, ম্যাচ অনেকটাই ঝুঁকে পড়ে বরিশালের দিকে। শেষ 2 ওভারে 39 রানের সমীকরণ মেলাতে গিয়ে 19তম ওভারের প্রথম 2 বলেই 2 ছক্কা মারেন খুশদিল। কিন্তু ছক্কা মারতে গিয়ে পরের বলে তিনি আউট হয়ে ফিরলে শেষ 3 বলে 3 রানই নিতে পারেনি রংপুর। এর মধ্যে ঘটে আবার অন্য নাটক। অবস্ট্রাক্টিং the ফিল্ডের আইনে আউট হন মাহাদি হাসান। এত কিছুর পর নুরুলের অবিশ্বাস্য কিছু করতেই হতো, সেটাই করলেন। এর আগে বরিশালের রানটা যে 197 হয়েছে, এত বড় অবদান তাদের ইনিংসের শেষ 2 ওভারের। এই 2 ওভারে নাহিদ রানা ও মোহাম্মদ সাইফুদ্দিনের বিপক্ষে 44 রান নেন মায়ার্স ও ফাহিম।
27 বলে 50 করা মায়ার্স শেষ পর্যন্ত অপরাজিত থাকেন 29 বলে 61 রানে। ফাহিম করেন 6 বলে 20 রান। মায়ার্স ফাহিমের আগে 18 বলে 23 করেছেন তাওহিদ হৃদয়, যা বরিশালের রানের চাকা সচল রাখে। আর বরিশালের শুরুটাও হয় দারুণ। নাজমুল হোসেনকে সঙ্গে নিয়ে অধিনায়ক তামিম ইকবাল গড়েন 61 বলে 81 রানের উদ্বোধনী জুটি। তামিম করেছেন 34 বলে 40, নাজমুল করেছেন 41 রান 30 বলে। তামিম নাজমুলের তৈরি করা মঞ্চেই পরে ঝড় তোলেন কাইল মায়ার্স ফাহিমরা। শেষ পর্যন্ত সেটিও যথেষ্ট হয়নি নুরুলের ঝড়ের কারণে।